ত্রিগ্রহী যোগে জুনের প্রথম সপ্তাহে অর্থের বৃষ্টি এবং বড় লাভ পাচ্ছে পাঁচ রাশি। জুনের শুরুতে বৃষরাশিতে ত্রিগ্রহী যোগে তৈরি হচ্ছে এই যোগ পুরো সপ্তাহ ধরে চলবে এবং পাঁচটি রাশির জাতকদের জন্য বাম্পার সুবিধা নিয়ে আসবে। এছাড়া বুধাদিত্য রাজযোগে জুনের প্রথম সপ্তাহে কার্যকর হতে চলেছে। বুধাদিত্য রাজযোগ দিয়ে শুরু হচ্ছে জুনের প্রথম সপ্তাহ। বুধাদিত্য রাজযোগে এই সপ্তাহে কার্যকর হতে চলেছে। আসলে বুধ এবং সূর্য বৃষরাশিতে একসঙ্গে বসতে চলেছে, যার কারণে বুধাদিত্য রাজযোগ গঠিত হয়। এমতো অবস্থায় জুনের প্রথম সপ্তাহটি মিথুন সহ পাঁচটি রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। এই রাশির জাতক জাতিকারা প্রচুর সুবিধা পাবেন, পাশাপাশি পারিবারিক জীবনে উন্নতি ও সুখ অনুভব করবেন। আসুন জেনে নিই জুন মাসের প্রথম সপ্তাহে পাঁচটি ভাগ্যবান রাশি। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ এবং সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনার কোনো বড় ইচ্ছা পূরণ হলে পরিবারের আনন্দের পরিবেশ থাকবে। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি খুব ফলদায়ক হতে চলেছে। আপনি সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ যাচ্ছে। আপনার টাকা কোথাও আটকে থাকলে এই সপ্তাহে ফেরত পেতে পারেন। চাকরিতে অগ্রগতি হবে এবং কর্মক্ষেত্রে ও পরিবার উভয় ক্ষেত্রেই সম্মান বাড়বে। এই সপ্তাহে আপনি আপনার কোনো আত্মীয়ের দ্বারা আগে বিনিয়োগ করা অর্থ থেকে সুবিধা পাবেন। এই সপ্তাহে আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। বিবাহিত জীবন সুখ হতে চলেছে। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি সৌভাগ্য বয়ে আনতে চলেছে। এই সপ্তাহে আপনি পেশা এবং ব্যবসা আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। এই রাশির কিছু চাকরিজীবীদের যদি দীর্ঘদিন ধরে তাদের পদোন্নতি বা কাঙ্ক্ষিত স্থানে ট্রান্সফারের জন্য অপেক্ষা করে থাকেন, তবে সে সব এখনই পাওয়া যাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির পাশাপাশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি যে ক্ষেত্রেই চেষ্টা করুন না কেন, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সাফল্য পাবেন। চাকরিজীবীদের আয়ের নতুন উৎস তৈরি হবে। এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের ইচ্ছা পূরণে পূর্ণ হবে। এই সপ্তাহের শুরুতে আপনাকে কেরিয়ার সম্পর্কিত যাত্রা শুরু করতে হতে পারে। এই যাত্রায় আপনার জন্য সুখকর প্রমাণিত হবে এবং আপনি পছন্দসই ফলাফল পাবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজে খুঁজতে থাকেন, তবে এই সপ্তাহে আপনি আরও কিছু ভালো সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের চাকরির পরিবর্তনের ইচ্ছা পূরণ হতে পারে। এই মাসে আর্থিক লাভের দ্বারা আপনার আর্থিক অবস্থানে শক্তিশালী হবে। এই সপ্তাহে আপনি কোনো তীর্থস্থানে ভ্রমণে যেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য স্বাভাবিক হতে চলেছে। প্রেমের সম্পর্কেও ভুল বোঝাবুঝি মিটে যাবে।
এবার আসছি বৃশ্চিক রাশি। জুনের প্রথম সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য সুখে ভরপুর হতে চলেছে। এই সপ্তাহে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন, যা গত কয়েক মাস ধরে আপনার চিন্তার বিষয় ছিল। এই সপ্তাহে আপনি যদি আপনার কর্মক্ষেত্রে পরিকল্পিতভাবে কাজ করেন তবে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি পুরোপুরি তাদের অনুকূলে বলে মনে হচ্ছে। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়র উভয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা এবং আপনার পক্ষে উপযুক্ত হবে। শুধু এই সপ্তাহে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি আপনার সঙ্গীর সঙ্গে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এড়িয়ে চলবেন। এবার আসছি ধনু রাশি। জুন জুন মাসের প্রথম সপ্তাহটিতে ধনুরাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে আপনার পরিকল্পনা করা সমস্ত কাজ সম্পূর্ণ হবে, যার কারণে আপনি আপনার ভেতরে আশ্চর্যজনক উদ্যম এবং শক্তি দেখাতে পারবেন। এই সময় আপনার সমস্ত কাজ গুরুত্ব সহকারে সম্পন্ন করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। এটি করলে আপনি সুখকর ফল লাভ পাবেন। সপ্তাহের মাঝামাঝি কেরিয়ার এবং ব্যবসার ক্ষেত্রে আপনাকে একটু বেশি দৌড়তে হতে পারে। সপ্তাহের মাঝামাঝি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ থেকে আপনি আরও উপকৃত হবেন। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকুন। আপনার খাবারের প্রতি আরও যত্ন নিন। জয় শ্রীকৃষ্ণ।